বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি জাভেদ আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা প্রাচীন একটা ঐতিহ্য এবং বাঁশের সাঁকো। এবং এই ব্রিজে দেখুন, এই যে প্রাচীন শতবর্ষ একটি বটগাছ এখানে রয়েছে। বটগাছের যে শিকড় রয়েছে, এই দেখুন শিকড়টা যদি দেখি আমরা, একেবারে অটোমেটিকলি, এটা মানুষের দ্বারা না, অটোমেটিকলি এটা পেঁচানো হয়েছে, সবই আল্লাহর রহমত। আর শিকড়টা দেখুন কিভাবে এখানে 1 2 3 4 5টা শিকড় রয়েছে। 5টা শিকড় কিন্তু একেবারে জড়ানো, একদম মাথা পর্যন্ত। উপরটা দেখি আমরা। আর শ্রীমঙ্গলের বুকে এরকম একটা ব্রিজ বর্তমানে রয়েছে। এটা বটগাছ বাবা, প্রাচীনতম একটি বটগাছ। আর সত্যি কথা বলতে এই বটগাছটি এই এলাকার জন্য একটি রহমত হয়েছে, কারণ এই বটগাছের এই সাথেই কিন্তু এই বাঁশ এটা পুরাটা বাঁধা, এবং বটগাছ আছে বলে কিন্তু ব্রিজটা এখনো টিকে আছে। এটা আর এটা আমাদের শ্রীমঙ্গলের বুকে এই ব্রিজটা খুবই সুন্দর একটি জায়গা, আপনি আসতে পারেন, ঘুরে যেতে পারেন। এবং এটা অনেকেই চিনেন যে জায়গাটা কোন জায়গা। এখানে প্রায় 20 থেকে 25টা পরিবারের বসবাস, আর তাদের জন্য বিকল্প রাস্তা হচ্ছে এটা। ওই রাস্তাটা হচ্ছে বিকল্প। এটা কিন্তু আপনার ঢালাই রাস্তা ছিল দেখা যাচ্ছে, কিন্তু অতিরিক্ত পানি আসলে ওদিকে যাতায়াত তারা করতে পারে না, তখনই বাঁশের সাঁকোটা তারা ইউজ করে। আর ওইটা হচ্ছে সরকার থেকে ওই রাস্তাটি করে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে এখনো রয়েছে। যখন পানি এদিক দিয়ে যারা স্থানীয় তারা কিন্তু এদিকে যাতায়াত করে এবং এখানে গোসল করে। এবং এই রাস্তাটি দেখুন, এখানে আসলে পুরোটা কিন্তু পিচ ঢালাই রাস্তা। পুরো রাস্তাটা যদি আমরা ওইখানে দেখাই, ওই রাস্তাটা ওখানে একটু দেখাই আবার, পুরোটা একটা ইয়ে আর কি। এখান থেকে নাই না, ওদিকে দেখা যাও, আসো। আমরা এখানে যারা আছে তাদের একটু মতামত জানবো যে এই যে আপনাদের তো এখানে পিচ করা রাস্তা আছে, এখানে কয়টা পরিবার আছে পিছনে?
জি, পিছনে আছে প্রায় 55 পরিবার।
55।
55 পরিবার।
55 পরিবার যখন আপনাদের আছে, যখন বৃষ্টি হয়, আমি এমনি আপনার জানার ইচ্ছা যে ওই রাস্তা তো সরকার করে দিয়েছে আপনাদের, কিন্তু বৃষ্টি হলে ওই রাস্তাটা তখন কেমন রূপ হয়?
এখানে বিষয় হচ্ছে বাগান কর্তৃপক্ষের ইয়ে তো, এর জন্য মনে করেন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে 2.5-3 ঘন্টা রাস্তা দাঁড়ায় থাকতে হয়, পানি না কমা পর্যন্ত যাওয়ার কোনো রাস্তা নাই।
আচ্ছা,
যার ফলে তারা এখানকার বাগানের যারা শ্রমিক আছে তারা মিলেই সবাই মিলে এটা করছে। এটা বারবার পানিতে ধুয়ে নিয়ে যায়, আর এর জন্যই ঝুলন্ত ব্রিজ এটা করছে। এটা ইয়ের সাথে গাছের সাথে বাইদা, হ্যাঁ হ্যাঁ মনে করেন, হ্যাঁ তার তোর দিয়ে বাইদা এটা ঝুলন্ত ব্রিজের মতন করছে।
হ্যাঁ দেখলাম এই গাছটি এলাকার জন্য রহমত।
তারপরেও মনে করেন যে এটা কোনো ইয়ে না, প্রত্যেক বছরে 2-3 বার ভাঙ্গা হয়, 2-3 বার এটা বানানো হয়। ওরা ওরা খুব ভোগান্তিতে আছে আর কি এটা।
তো এই হচ্ছে এই স্থানীয়দের মানে মূল রাস্তা হচ্ছে এটা, কিন্তু বৃষ্টি হলে তখন এটা।
এই স্থানীয়দের, হ্যাঁ তখন এটা।
তো অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
তো এখানে পরিবার আছে 55টি।
জি।
তো আমরা যেভাবে শুনছিলাম, এখানে 55টি পরিবার রয়েছে এবং পাশাপাশি মসজিদ রয়েছে, একটি পুরাতন মসজিদ, একটি নতুন মসজিদ। আর এই জায়গাটি যদি এই ব্রিজটা হয় তাহলে হয়তো এই এলাকার 55টি পরিবার নয়, আরও যারা এখানে আসে বাইরে থেকে তাদের সবাই কিন্তু একটা উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গাটি একটু এখানে বাবা
না, আমি তো আছি এখানে, ওই যে বিলাসপাড়াতে। ও আচ্ছা, তাহলে স্কুল থেকে একটা গাড়ি নিয়ে যাও, তো আরসি অটিতে
প্রাচীনতম একটি বৃক্ষ যে মানুষের কত উপকার আসতে পারে। আমরা তো বৃক্ষ ফট করে কেটে ফেলি।
লেখা আছে রাস্তা।
দেখুন এই বৃক্ষটি প্রাচীনতম একটি বৃক্ষ, এই ব্রিজটি একটি ঝুলন্ত ব্রিজ বাঁশের। এই পাশটা দেখি আমরা কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু তাদের মূল রাস্তা কিন্তু রয়েছে ঢালাই করা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন বের হয়ে যাচ্ছি।
3 3 3
মাইনাস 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 আনা, ঠিক আছে, ওদিকে যা, ঘুরে যা, ঘুরে দেখো।
3 3 3 3 6।